গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সকালে বানাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট। বাবানকে সকালে স্কুলে দিয়ে এসেছি। তো এসে তোমাদের দাদাভাই বললো একটু ঝাল ঝাল কিছু খাবো, তার জন্য একটু চিড়ের পোলাও বানাচ্ছি। আর এটা হলো একটা প্যানকেক। বাবানকে স্কুলে দিয়েছিলাম টিফিনে, তো আমার জন্য দুটো রেখে দিয়েছিলাম, একটা আমি খেয়েছি আর এই একটা। তো ঝাল ঝাল করে তোমাদের দাদাভাইয়ের জন্য চিড়ের পোলাও বানাচ্ছি। আর এদিকে আমি মাছ ভাজা করছি, দুপুরে রান্না করব তার জন্য। আর দেখো বেশি করে ঝাল দিয়ে একটু টমেটো সস দিয়েছি, একটু শসা কুচি করে, তো তোমাদের দাদাভাইকে দেখো দেবো এটা খেতে।
কি গো, এই নাও, এই যে নাও।
আজকে রান্না করব কচু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব, তার জন্য কচুটা হালকা ভাপিয়ে নিচ্ছি গরম জলে। আর দেখো আমার রান্না হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছিল। আর করেছিলাম মূলো শাক, আর করেছিলাম আমের চাটনি। তো এই কচুর তরকারিটা আমরা সবাই ভীষণ পছন্দ করি, তোমাদের দাদাভাই আমি। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, তো দেখেই তোমরা বুঝতে পারছো টেস্টি টেস্টি খাবার। আর দেখো এটা হলো পরের দিন সকালে, তো আমরা তিনজন এখন লেবু জল খাচ্ছি। এটা তোমাদের দাদাভাই প্রতিদিন সকালে লেবু জল বানায়, তো তারপর দেখো আমরা তিনজন এখন খেয়ে নিচ্ছি লেবু জলটা।
বেশি টক হয়ে গেছে, খাও দেখি কে আগে খায়। সবার কিন্তু গ্লাস ভর্তি, দেখি কে আগে খেতে পারে জলটা। দেখো আমার সব থেকে বড় গ্লাস, দেখবো হ্যাঁ কে আগে খেতে পারে। পাপা
আজ এসছি বাবানের চুল কাটাতে। পুজোর এখনও 7-8 দিন বাকি আছে, তার জন্য চুলটা কাটিয়ে নিচ্ছি। এরপর 2-3 দিন পর ও বাবানের এক্সাম শুরু হয়ে যাবে, তারপরে চুল কাটানোর সময় পাবো না, তারপর তো একদম পুজো শুরু, তার জন্য চুলটা কাটিয়ে নিচ্ছি। আর বাবান দেখো ও নিজেই বলেছে আমাকে এরকম হেয়ার স্টাইল করে দেবে।
মুখ হয়ে গেছে।
আর বাবানকে এই হেয়ার স্টাইলটাই করি ছোট থেকে, তার জন্য ওর এটা বেশি পছন্দ। আর ওই নিজে থেকে বলেছে আমাকে এরকমই কেটে দেবে।
কি বাবা।
ভেবেছিলাম আরও একটু ছোট করব, কিন্তু বাবান আর কাটতে দেয়নি।
Hello friend, good evening. আজ সানডে, সানডেতে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। এখন বাজে 6টা। তো এখন একটু আমরা বেরোচ্ছি। বাবান আর ওর পাপা বেরিয়ে বাইরে চলে গেছে, তো আমি এখন বেরোচ্ছি। দেখো পুরো রেডি হয়ে গেছি, সন্ধ্যা দিয়ে নিয়েছি আর এই ব্যাগটা নিয়েছি। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। আমার আর বাবানের ড্রেস এক হয়ে গেছে, আমরা কিন্তু ম্যাচিং করে পরিনি তবু, তাই না বাবা? শুধু প্যান্টের কালারটা আলাদা, তো সেম সেম হয়ে গেছে।
কি ভাল লাগছে ইটা দেখতে, দেখো ক্যামেরায় কি সুন্দর লাগছে।
গাড়িটা বলতে সুন্দর, এরকম একটা গাড়ি কিনবে।
ওরে বাবা, গাড়িও চিনে গেছো?
কি বলছে, কি বলছো?
ফরচুনার থেকে বলছে এই গাড়িটা কত সুন্দর, এরকম গাড়ি কিনবে।
ওরে বাবা, তুমি গাড়িও চেনো?
ফরচুনার।
কিনবো না, আমি তো কত উঠিনি।
ফরচুনার দেখে বলছে এরকম একটা গাড়ি কিনবে। সব বোঝে পাকা বুড়ি, গাড়িও চেনে।
এইদিকে দেখো কত লোক, চলো
কি পাপা?
সব চলো না।
পাপা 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 কি বলো?
এই পাতাটা দাও না, এই পাতা জলদি দাও ভাই।
কোন পাতা? রাত্রেবেলায় পাতা ছিঁড়তে নেই পাপা। হ্যাঁ, রাত্রেবেলায় গাছে পাতা ছিঁড়তে নেই, ফুল ছিঁড়তে নেই।
কেন?
হ্যাঁ, ছিঁড়তে গাছে অনেক কিছু থাকতে পারে। কি সুন্দর জায়গাটা, তোমার ভালো লেগেছে এখানে?
না, ওই জন্য অন্য জায়গায় যাচ্ছি।
ভালো লাগেনি? এখানে থাকতে দিল না, এত সুন্দর জায়গা, অন্য কোথাও যেতে হচ্ছে ওর জন্য। 5 মিনিট দাঁড়িয়েছি হয়তো,
5 মিনিটও না, 1 মিনিট।
গিয়েই চলে আসছে। কি সুন্দর দেখো জায়গাটা, ওর পছন্দ নয় এখানে। আর দুই পাশে কি গাছ বলো তো, এগুলো কি ফুল? এই দেখো কাঠগোলাপ, এত এই রাস্তাটা ভর্তি পুরো কাঠগোলাপ, পুরো এখান থেকে ওই শেষ 1 নম্বর গেট পর্যন্ত ইকো পার্কের দুই পাশেই শুধু কাঠগোলাপ। পান নমো করো। কি গুনছো, কটা হাত আছে?
11
11? ঠিক করে গোনো, ঠিক করে গোনো কটা হাত,
9 10 10টাই 11 কত দেখে গুনলাম, 10টা।
কটা হাত, কটা হাত গুনলে?
11 গুণ করে হয়ে গেল।
তো আমরা এসছি সিটি সেন্টার 2-এ। তো এখানে এসে দেখি মেলা বসেছে। এখানে হচ্ছে সমস্ত রকম মিষ্টির দোকান বসেছে, মিষ্টির মেলা এটা। তো চারিদিকে নানান স্টলে শুধু মিষ্টি আর দই। তো খুব কম ছিল, অন্য কিছুও ছিল খুবই কম। সেটা ছিল পাওভাজি, পুরি, ম্যাগি এইগুলোই ছিল কিন্তু একটা দোকানে। তাছাড়া সমস্ত দোকানে শুধু মিষ্টিই ছিল, মিষ্টি আর সিঙ্গারা, দই, তো এইসবই ছিল। তো সেখান থেকে আমরা কিছু নিইনি, বাবান শুধু ম্যাগি নিয়েছিল, এখান থেকে চিজ ম্যাগি নিয়েছিল শুধু, সেটা খেতে দারুণ ছিল। ম্যাগি রান্না করে তার উপর বেশি করে চিজ দিয়ে দিয়েছে, সেটা খেতে কিন্তু দারুণ ছিল। বাড়ি গিয়েও একদিন ট্রাই করা যেতে পারে।
তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 10টা। আমি ভেবেছিলাম বাইরে খাওয়া দাওয়া করবো, আর করিনি। তো বাড়িতে চিকেন নিয়ে এসেছি, এই দেখো, সেটাই এখন রান্না করব। তো চলো ফটাফট করে রান্না করে নিয়ে, বাবানের খিদেও পেয়ে গেছে, 10টা বাজে, 11টা 1 ঘন্টা লাগবে রান্না করতে। তো চলো রান্নাটা করে নিই। এই দেখো এখন আমরা দুজনে রান্না করছি, অনেক রাত হয়ে গেছে জন্য। এখন ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ পাপা জল খেয়েছো? তো আমি এখন ফ্রেশ হব। আগেই মাংস ধুয়ে আগে বসিয়ে দিয়েছি, এখন বর করতে থাকুক, তবে ততক্ষণে ফ্রেশ হয়ে নি। কটা বাজে? 10:30 বাজে এখন। ওই দেখো 10:25 বাজে। তো চলো এখন ফ্রেশ হয়ে এসে একটুও দাঁড়ায়নি, পাও ধুইনি, হাত পা মুখ টুখ কিচ্ছু ধুইনি, মুখে একটু জল দিলাম। তো ভাবলাম মেকআপ করেছিলাম, মেকআপ করতে করিনি, কাজল নিয়েছি, লিপস্টিক নিয়েছি, এগুলো তুলতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমাদের খেতে খেতে আজকে 11টা 11:30 বেজে যাবে। তো টাটা।
আর আমাদের রান্না হয়ে গেছে, বাবানকে আগেই খাইয়ে নিয়েছি। আর দেখো কড়াই থেকে নামানোরও সুযোগ পাইনি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, 11:45 বাজে, তার জন্য আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
কি করছো পাপা?
ড্রয়িং করছি। কার
কার?
এই দেখো আমাকে স্কুল থেকে গিফটগুলো দিয়েছে।
আজকে ওর একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, তো ওই ফ্রেন্ডকেও স্কুল থেকে গিফট দিয়েছে, তো ক্লাসের ওদের সবাইকে গিফট দিয়েছে। এই দেখো এই কালার পেন্সিল, ছোট্ট একটা ড্রয়িং বুক, ইরেজার, আর ওই একটা কালার পেন্সিল, শার্পনার, তারপরে একটা গাম দিয়েছে, তো এটা একটা, তো এইগুলো সব দিয়েছে।
এই দেখো চাকা ইরেজার, গ্লু,
তো ওটাতেই বসে এখন ড্রয়িং করছে। ও ফ্রেন্ডকে দিয়েছে, গিফট দিয়েছে, ও দিয়েছে আরও এক সপ্তাহ আগে। আজ তো মানডে, তো এর আগে যে মানডে ছিল ওই মানডেতে ও গিফট দিয়েছে।
টিউসডে দিয়েছিলাম।
টিউসডেতে দিয়েছিলে?
মানডেতে কিনে এনেছিলাম, টিউসডে দিয়েছিলাম।
আচ্ছা, এক সপ্তাহ আগে ও ফ্রেন্ডকে বার্থডে গিফটটা দিয়ে দিয়েছিল। তো টাটা করো পাপা।
টাটা।
এই দেখো আমি এখন রাত্রে এসেছি রান্না করতে। এই দেখো আমার পাখিটা কি করছে, আমি রুটি বানাবো জন্য। এই দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আটা মাখছি, আর ও আমার সঙ্গে আটা মাখবে। এই দেখো,
একদিন কি এঁকেছিলাম?
দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই দেখো আমি আটা মাখছি, আর ও আটা মাখবে, রুটি বানাবে। দেখো আমি যেটুকু নিয়েছি আটা, আমার থেকে বেশি আটা নিয়েছে। তুমি অত রুটি বানাতে পারবে তুমি?
বারো।
হেল্প হলে
ও নিজে মাখবে, নিজে বেলবে, ও নিজে বানাবে, ওর রুটিটা ও খাবে। অত না না একদমই নয়, দুটো হাত দিয়ে নয়।
দুটো হাত দিয়ে মাখি। কেন
দুটো হাত দিয়ে কেন মাখবে? মাম্মি কি দুটো হাত দিয়ে মাখে?
মাখতে পারবো?
নো।
এবার হাত জুড়ে ছড়ানোর জন্য একটু লাগবে হাতে।
ওই হাত থেকে ছাড়া, ওইটা আটা মাখতে মাখতে হাত থেকে ছেড়ে যাবে। দেখি, ইস বেশি জল হয়ে গেছে। আর ওরে বাবা বাবা, দুটো হাত দিয়ে মাখো না, আরও আটা দিচ্ছি, এক হাত দিয়ে মাখো, দেখো হয়ে যাবে ঠিকঠাক।
কেন দুটো হাত দিয়ে মাখি?
এক হাতে মাখো। দেখো আটা নিয়েছে, ওই আজকে মেখে দিক, আমার আর মাখতে হবে না অতটা আটা, আমার ওইটুকু আটাতেই আজকে হবে, আবার কালকে সকালেও হয়ে যাবে। এত আটা নিয়েছে, নিজে নিজে ঢেলেছে আটা। কলটা বন্ধ করো বাবা, ভালো করে হাতটা দাও। তো চলো আমরা এখন রুটি বানাই, বাবানকে খেতে দেবো, পড়ে এসেছে।
খিদে পেয়েছে।
হ্যাঁ খিদে পেয়েছে, এখন নিজে তাড়াতাড়ির জন্য নিজেই আটা মাখা শুরু করে দিয়েছে। ভেবেছি ও আসবে তারপর ফটাফট করে রুটিটা বানিয়ে দেবো, একটা রুটি টাইম লাগবে না। সেই কান্না কাটি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, বলছে আমিই করবো নিজে। লক্ষ্মী মেয়ে হয়েছে তাই না?
ম্যাম বলেছে আমাকে লক্ষ্মী মেয়ে।
ওরে বাবা, লক্ষ্মী মেয়ে বলেছে।
আমি কেন আমি আর পড়া চেঞ্জ করব না।
হুম,
না করবো, 3 ক্লাসে উঠে,
মাঝে মাঝে ওর মুড হয় যে আমি এই ম্যামের কাছে আর পড়বো না। প্রতিদিন মাঝে মাঝে এসে, বেশিরভাগই এসে বলে মাম্মি আর আমি এই ম্যামের কাছে পড়বো না।
3 ক্লাসে উঠে এবার একদম ফাইনাল 3 ক্লাসে উঠে চেঞ্জ করব।
আচ্ছা, মাঝে মাঝে বলে যে এই ম্যাম চেঞ্জ করবো, এই ম্যামের কাছে আর পড়বো না। যেদিন বকা খায় সেদিন এসে বলে আমি আর পড়তে যাব না, এই ম্যাম আমাকে চেঞ্জ করে দাও। আজকে আবার লক্ষ্মী বলেছে নাকি? আজকে আর ফাইনাল হয়ে গেছে, আর চেঞ্জ করবে না ম্যাম।
না ফাইনাল করলাম যে 3 ক্লাসে উঠে করব।
আচ্ছা, 3 ক্লাসে উঠে ম্যাম চেঞ্জ করবে।
হ্যাঁ হে ভগবান, যেন যেই ম্যামের কাছেই পড়ি না কেন চিলড্রেন ডেতে যেন আমাকে কিছু একটা দেয়, চিলড্রেন ডেতে স্পেশাল কিছু হয়। কেন কি ম্যাম বলেছে আমাকে হবে, এই ম্যামটা বলেছে হবে চিলড্রেন ডে, যেন ওই ম্যামটা যেন আমাকে পড়িয়ে দেয় না।
আচ্ছা, চিলড্রেন্স ডেতে ছুটি।
ও 3 ক্লাসে তো ওঠা অনেক দেরি, তার আগেই তো 2 ক্লাসে থাকবো।
হুম,
তাহলে তো কিছু হবে না।
কি কিছু হবে না।
তাহলে তো এই ম্যামের কাছেই, সেলিব্রেশন করবো। কেন কি 3 ক্লাসে উঠতে তো অনেক দেরি আছে।
তুমি সেলিব্রেশনের জন্য ম্যাম চেঞ্জ করতে চাইছিলে, ম্যাম চিলড্রেন্স ডে করে না তার জন্য?
না চিলড্রেনরা করে, ওটা আমার আগে জানতাম না, কিন্তু এইটা যে জানাবো ওই জন্য বলো। 3 ক্লাসে উঠতে তো অনেক দেরি, তার আগেও আমি 2 ক্লাসে থাকবো এই জন্য বললাম।
ঠিক আছে, কালকে কি এক্সাম আছে?
কালকে কোনো এক্সাম নেই।
আর কবে আছে এক্সাম? আর ফ্রাইডে থেকে এক্সাম, আর এক্সাম শেষ হবে, পুজো শুরু পঞ্চমী, 26 তারিখে এক্সাম শেষ হবে, আর 27 তারিখ থেকে পুজো।
পরশু দিনকে একটা পুজো আছে। পরশু দিনকে দাদান বাড়ি একটা পুজো আছে।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা তাড়াতাড়ি করে রুটি বানিয়ে খাওয়া দাওয়া করবো।
তুমি কেন রুটি বানাবে বলো? বাবা আগে তাড়াতাড়ি রুটি বানিয়ে নিক, তারপরে আমরা খাবো।
ও সরি, আমি রুটি বানাবো না, বাবান আগে রুটি বানিয়ে নিক, তারপর আমরা খাবো। টাটা করে দাও। এই দেখো, এই রুটিটা বাবান বেলেছে, কি সুন্দর হয়েছে দেখো। ও ভালো রুটি বানায়, সুন্দর বেলতে পারে, মেখেছে এখন বেলেছে। আর তাড়াতাড়ি করে এইটা আমি করে দিয়েছি দেখো, আর ও এইটা করেছে, এত সুন্দর হয়েছে বোঝাই যাচ্ছে না আমি করেছি না কে করেছে। বাবা না, এটা কে বেলেছে?
আমি।
খুব সুন্দর রুটি বেলতে পারে। তো চলো ওটা আর এটা বাবানকে এখন খেতে দিয়ে দিই। ওকে আগুনের কাছে আসতে দিই না, না হলে এটাও চেষ্টা করে ও বানানোর জন্য।